আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের আমার কৃতজ্ঞতা। আজকে দেখাবো এই যে মেন রোডে গাড়ি কিভাবে চালায়। এতদিন তো ইঞ্জিন সম্পর্কে ইঞ্জিনের ধারণা দিলাম, আজকে দেখি মেন রোডে গাড়ি চালানোটা কিরকম চালাইতে হয়, খুঁটিনাটি বিষয় এদিক সেদিক নিয়ে আজকে আলোচনা করবো। তো চলুন শুরু করি, আর আপনারাও সাথে থাকবেন, দেখতে থাকুন। গিয়ার দেন, বাজার ভিতরে গাড়ি চালাইলে দেখতে লইতে হয়, গিয়ার কমাইতে হয়, স্লো করা লাগে, গিয়ার বাড়ান লাগে, করা লাগে। যান চৌরাস্তার মোড়, ডাইনে দেখবেন, বামে দেখবেন, সোজা, হ্যাঁ এই ডাইন বাম তোর খেয়াল রাখে এবার যাইবেন যে কোন কিছু আছে কিনা, ঠিক আছে? বামে কাটেন, ডাইন পাশে গাড়ি উঠতে আছে, খালি ডাইনে কাটেন কেন? বামে আপনি বাম, আপনার বামে আপনি সাফাই যাইবেন, আর জাহান নামে যাক দিয়ে। আরে মেন রোডে চালাইতে গেলে যেরকম আপনার গাড়ি চালাইবেন ওই অনুযায়ী গিয়ার রাখবেন। যদি বাড়াই চালান তাহলে গিয়ার বাড়াই দেবেন, আর যদি কমাই চালান তাহলে গিয়ার কমাই লইবেন। এগুলো খেয়াল রাখতে হইবে। ওই সামনে দিয়ে বামে যান আস্তে আস্তে করে। হ্যাঁ, ওই যে অটোটা ঢুকছে না ওইটাই, ওই যে অটোটা ঢুকছে ওইটাই যান। এই যে এই রোডটাই ঢুকবেন, যান, দেখে দেখে আস্তে আস্তে যান, অসুবিধা নাই। ডাইনে সোজা করেন, সামনে রিস্কা আছে। হ্যাঁ, ফুল ক্লাস ফুল, ওই যে গাড়িটা বাড়বে না, ওই জায়গাগুলো দেখতে হইবে। হ্যাঁ, যান ডাইনে, কারণ গিয়ার কি করছি, গিয়ার কি বলছিলাম, গিয়ার কি করে করেছিলাম না? হ্যাঁ যান, ডাইনে হালকা কাটান, কাটাইয়া পর যান, গাড়ি আছে। হ্যাঁ সোজা করেন, রাস্তাগুলো দেখছো না প্রচুর। মেন রোডে গাড়ি চালাইতে হইলে খুব সাবধানে দেখে শুনে লইতে হইবে, এদিক সেদিক সব দিক। মেন রোডে গাড়ি চালাইতে গেলে ভুল করা যাইবে না। এই যে বাম সাইড দেখবেন একটা গাড়ি আইছে, গাড়ি স্লো করা লাগবে, গিয়ার আপনার দ্বারা কমাই লইবেন। আবার গাড়ি গেছে, রোড খালি, আপনি বাড়াইবেন, বাড়ানোর সাথে সাথে আবার গিয়ার বাড়াই লইবেন। আস্তে স্লো করে। হ্যাঁ, ডাইন সাইডের গাড়ি আছে, ছাড়িয়ে দেন।
এটা ছেড়ে দেন।
এই দেন ডাইন সাইডের গাড়িটা ছাড়েন। হ্যাঁ হ্যাঁ যান, যান, ডাইন পাশে গাড়ি আছে নাকি? হ্যাঁ, যান, আস্তে স্লো করে যান। খাম্বার জন্য বাড়াইতে পারবেন?
ডাইনে হালকা যেন বাম পাশে না বাজে। যান, একটু হালকা বাড়ান, একটু জোরে চালান। ওই গাড়িটা পাস করেন আগে। গাড়ি পাস করার সময় আগে দেখতে হবে দুই গাড়ি ওইগুলো আছে কিনা কোনো গাড়ি। আবার ডাইন পাশের এই গাড়িটা ছাড়ে দেন, ছাড়েন, আপনি স্লো করে ছাড়েন। হ্যাঁ, এখন যান, ডাইনে কাটেন, আস্তে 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 মোটর সাইকেল ছাড়েন। হ্যাঁ, ডাইনে ডাইনে কাটেন, পিক আপ একটু বাড়াইয়া। যদি মনে করেন যে গাড়ি সামনে থেকে পাস করতে পারবেন না, তাহলে আপনি কমাইবেন, অন্য গাড়িটা যাইবে। এবার দরকার হয় আমি যাবো, অসুবিধা কি? এক নম্বরে নেন, গিয়ে থামাইছেন, এক নম্বরে নেবেন, কারণ গাড়ির গতি ওটা এক নম্বরে। যান, বাড়ান, গ্লাসটা ধাম করে ছেড়ে দেন, স্টার্ট করেন। যান, আস্তে আস্তে বামে উঠবেন, ঠিক আছে?
এদিকে যাবো, রাস্তা দিকে যাবো।
এদিকে এদিকে বামে ওঠেন, কাটেন কাটেন ফুল, বাম রাস্তায় উঠবেন।
গিয়ার বাড়াবো,
হ্যাঁ,
গিয়ার বাড়াই দেবো।
ডাল রাস্তা উঠলে গিয়ার বাড়ায় না, এক নম্বরের তো এক নম্বরের শক্তি বৃদ্ধি। ওঠার পর দেখবেন যে গাড়ি একটু দেয় কিনা। আস্তে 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 চলো, যান, আস্তে সারেন, হ্যাঁ যান। তাহলে খেয়াল রাখতে হবে সব দিকে, খালি উঠলেই হইবে না। দেখে শুনে সব দিকে গাড়ি চালাইতে হবে, মেইন রোড আর ভিতর রোড নেই। আরো বামে চাপাই যান, ডান পাশে যান, একটা গাড়ি উঠতে পারে ওই আগের পাশ দিয়ে, গাড়ি থাকুক বা না থাকুক। আস্তে আস্তে স্লো করিয়া এবার ডান বাম সব দিক দেখে দেখে এরপরে আস্তে আস্তে, এদিক কোনো গাড়ি আয় কিনা, ওদিক কোনো গাড়ি আয় কিনা। এটা হলো চৌরাস্তার মোড়।
তো যাই হোক, দেখতে দেখতে শেষ হয়ে গেল চালানো। দেখলে তো ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। যদি আমাদের চালনার বিষয়ে আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে। আল্লাহ হাফেজ।